বলি, ও কুম্ভকর্ণের বেটি, পড়ে পড়ে ঘুমলেই চলবে? আজ বাদে কাল শবে বরাত, ঘর মোছা যে এখনো হয়নি, জানলার পর্দাগুলো জলে ভিজিয়ে রেখেছো কোন সকালে শুনি? বেলা যে এদিকে গড়িয়ে এলো, এগুলো ধুবি কখন আর শুকোবে কখন? কোনো কাজই যে সকাল থেকে হয়নি। বলি, চারটে ঘরের মধ্যে মশা হয়েছে কয়টা শুনি? এই তো মা, এক্ষুনি যাচ্ছি। মোছামুছি করার সময় টিয়া কেঁদে উঠেছিল, তাই ওকে খাওয়াতে এসেছিলাম। কখন যে চোখটা লেগেছে জানি না। দুটো ঘর মুছেছি, এখন বাকি দুটো মুছে পর্দাগুলো ধুয়ে ফেলছি মা। নবাব নন্দিনী পড়ে পড়ে ঘুমাবে, আর বাড়ির যত কাজ আছে সব আমাকে সামলাতে হবে। যাও যাও, তাড়াতাড়ি কাজগুলো সেরে নাও। বচ্চর খার একখান দিন, বাড়ির বউ হাঁটু গোড়া দিয়ে ঘুমলে সংসারের অমঙ্গল হবে না তো কি? আমার বড় দুটো বেটার বউ একদম অলস ছিল না, সময়ের কাজ ঠিক মতোই করতো। আর কোথাকার কোন অলস মেয়ে ছেলে এসেছে, সারাদিন পরে শুধু ঘুমোয় আর ঘুমোয়। বললাম তো মা, সব কাজ হয়ে যাবে। কুসুমের ইচ্ছে করছিল শাশুড়ি মাকে কড়া গলায় কয়টা কথা শুনিয়ে দিতে, কিন্তু তার স্বামী আবেদের জন্যই পারে না। যার স্বামী রোজগার করে না তার কড়া গলায় কথা বলা মানায় না। বাবা মা মরা কুসুম জ্যাঠা জেঠিমার কাছেই বড় হয়েছিলেন। জ্যাঠা জেঠিমার ঘাড়ে বোঝা হয়েছিল, জেঠিমা যেন কিছুতেই কুসুমকে ঘরে রাখতে চাইছেন না। একদিন তো জেঠিমা অনর্থ বাদিয়ে দিয়েছিল।
এই ছবি, তোর বাপ মিনসেটা গেছে কোথায় শুনি? আজ ওর একদিন তো আমার একদিন। আমার ঘাড় থেকে এই বোঝা হয় নামাবে, আর না হয় আমি যেদিকে দু চোখ চলে যাই সেদিকে চলে যাব। ধানাই পানাই অনেক হয়েছে, এবার তাকে সিদ্ধান্ত নিতে বল।
বাবা মনে হয় পুকুর ঘাটে গেছেন মা। তুমি এমন রেগে বোম হয়ে আছো কেন? বাবা আবার কোনো অঘটন ঘটিয়েছে নাকি?
অঘটন ঘটানোর মানুষের অভাব পড়েছে বাড়িতে? তোর বাবা এলে বলে দিবি দুদিনের মধ্যে যেন কুসুমের বিয়ে দিয়ে দেয়। অপয়া মেয়ে ছেলেকে আমি এ বাড়িতে এক মুহূর্ত রাখতে চাই না। যে মেয়ে বাপ মাকে খেয়ে বসে আছে তার এ বাড়িতে কোনো জায়গা নেই।
কি হয়েছে গো, এত চেঁচাচ্ছ কেন? বাইরের দোকান থেকে তোমার গলার আওয়াজ পাচ্ছি। কি হয়েছে তোমার, বলো দেখি।
তুমি জানো না বাবা, মায়ের গলার কাঁটাকে না সরালে মা বলেছে যেদিক দুচোখ যায় সেদিক চলে যাবে। তুমি কুসুমকে বিয়ে দেওয়ার বন্দোবস্ত করো বাবা, না হলে নাকি মা দাঁত দিয়ে কুটোটিও কাটবে না।
তা যা বলেছিস, আমিও তো নিজে এই ঝামেলা থেকে মুক্তি পেতে চাই। তবে তোর মায়ের জন্য একটি সুখবর আছে। কুসুমের জন্য একটি পাত্র খোঁজ পেয়েছি। একদিন গিয়ে ছেলে সব আসল বিষয় দেখে আসবক্ষণ।
পাত্র যখন পেয়েই গেছো তাহলে আর দেরি কেন? কোনো খোঁজ খবর নিতে হবে না। ছেলে যেমন হয় হোক, আমার কোনো সমস্যা নেই। তুমি ওখানে বিয়ে দিয়ে দাও তো। আর হ্যাঁ, একবারে বলে দিও বিয়ের পর যেন আর এ বাড়িতে না আসে। বলি, বাপ মাকে তো খেয়ে বসে আছিস, এখন কি আবার আমাদেরকে খেতে চাইছিস নাকি? শিগগিরই তল্পি তল্পা বেঁধে বিয়ের জন্য প্রস্তুতি নে। পরশু সোমবার তোর বিয়ে। এত আত্মীয় স্বজন থাকতে আমার ঘাড়েই কেন তোকে পড়তে হলো বল দেখি? তোর জ্যাঠার কি গোলা দেখেছিস?
জেঠিমা, তোমাদেরকে আর জ্বালাতে আসবো না। বিয়ে তো দিয়েই দিচ্ছ, আমার কপালে সৃষ্টিকর্তা যা লিখে রেখেছেন তাই হবে।
বেশ, কথাটা যেন মনে থাকে। এখন এক কাজ করতো দেখি, তোর নামে যে বাড়িটা আছে সেটা তোর জ্যাঠার নামে লিখে দে তো। তোর বিয়েতে যে চারটিখানি খরচাপাতি করতে হবে এগুলো কোত্থেকে করব আমি?
হায় হায় গো, আমার কি সর্বনাশটা তুমি করলে গো! কোথাকার কোন ফকিন্নির মেয়েকে আমার ঘরে বউ করে আনলে? আমার বড় দুই ছেলে কত বড় লোক ঘরে বিয়ে করেছে, আর তুমি কি না চাল নেই চুলো নেই এমন একটা মেয়েকে বউ করে আমার ঘরে আনলে। আমার ঘরের জাতপাত কিচ্ছু রাখলে না গো তুমি। এই মেয়েকে আমি কোনোদিনও ছেলের বউ বলে মেনে নেব না তো নেব না।
কুসুমের শ্বশুর মশাই কোনো উত্তর না দিয়ে সোজা বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে শাশুড়ি মা কুসুমকে একা পেয়ে মনের সমস্ত রাগ উগরে দিচ্ছিল। এদিকে মায়ের ভয়ে কুসুমের স্বামী আবেদও সেখান থেকে চলে যায়।
এই যে মেয়ে, শুনেছি তুমি বাপ মা আগে খেয়ে বসে আছো। তোমাকে বলি ভালো করে শোনো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে রান্নাঘরে গিয়ে আগে আমার জন্য গরম গরম এক কাপ চা বানিয়ে ঘরে দিয়ে আসবে ক্ষণ। এটা কিন্তু তোমার প্রতিদিনের কাজ, এটা কিন্তু তোমার বাপের বাড়ি নয় যে ইচ্ছা মতো চলবে ফিরবে। কি কথা বলেছি কানে ঢুকেছে?
জি মা, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। বিনা পয়সায় ঝি পেয়ে গেলেন আর কি। এই ঝিয়ের জীবনে কোনো বিশ্রাম নেই, সারাদিন ঠেলাগাড়ির মতো চলতে হবে। কি করব, এটাই ভাগ্যে ছিল।
কি হলো, কি ভাবছো তুমি? এখনো দাঁড়িয়ে আছো কেন? সন্ধ্যার সময়কার চা জলখাবারের ব্যবস্থা কে করবে শুনি? তোমার মরা মা এসে নিশ্চয় করবে না। অপয়া মেয়ে ছেলে, যাও চুলোয় হাঁড়ি বসাও গিয়ে।
বলছি মা, আজকে থেকেই রান্নাঘরে ঢুকতে হবে? আমাকে দুদিন দেখিয়ে দিন, কোথায় কি রাখা আছে না আছে জানবো কি করে।
আহা হা হা, আমার নবাব নন্দিনী এসেছে। বলি এই দুদিন কে তোমাকে রেধে বেড়ে খাওয়াবে শুনি?
বড় বউ মেজ বউ চায়ের জন্য হাঁক ডাক দিচ্ছে, শুনতে পাচ্ছ না? তুমি ছাড়া চা কে করবে শুনি? বাপের বাড়ি থেকে কটা ঝি সাথে করে এনেছো বাপু?
শ্বশুর মশাই মারা যাবার ছ মাস পরে টিয়ার জন্ম হলো। নাতনির মুখ দেখে শাশুড়ি মায়ের আক্ষেপ,
শেষে কিনা মেয়েই হলো। বাপ তো এখনো সংসারী হলো না, মেয়েকে মানুষ করবে কি করে, বিয়ে দেবে কি করে?
কুসুমের কাছে এসব কথার কোনো জবাব ছিল না। মেয়ে হওয়ার পর থেকে কুসুমের খিদেটা একটু বেড়েই ছিল, একটু বেশিই খেয়ে ফেলতো। অন্যদিকে শাশুড়ি মায়ের দিন দিন অসন্তোষ বেড়েই চলছিল। একদিন তিনি বিরক্তি নিয়ে বলেই ফেললেন,
শ্বশুরের রেখে যাওয়া জমিতে এখনো ফসল হচ্ছে বলে সংসারটা কোনো রকম চলছে, কিন্তু কতদিন এভাবে চলবে? শুয়ে বসে থেকে শুধু খেয়েই যাবে তুমি? এতদিনেও ছেলেটাকে সংসারই করতে পারলে না, কেমন বউ হয়েছো তুমি? এদিকে তোমার শ্বশুর মশাই তো বলেছিলেন তুমি ভারী লক্ষ্মীমন্ত মেয়ে, কিন্তু কোথায় তোমার সেই গুণ বাপু? বসে বসে অন্ন ধ্বংস করা ছাড়া তো কিছুই আমার চোখে পড়ে না। যাই হোক বাপু, এখন একটু কম করে খাও।
সেই রাতে কুসুম রাগ করে শুয়েছিল। আবেদ লোকটা এতটাই সহজ সরল, বউয়ের রাগটাও বুঝতে পারছিল না। সোহাগ করে কুসুমকে বলছিল,
কুসুম, ও কুসুম, শোনো না, আজ আবার একটি নতুন গান তুলেছি। কি যে সুন্দর আর কি যে মিটে সুর, তুমি শুনলে বলবে এই গানের সুর আগে কোথায় ছিল। তুমি শুনলে খুব খুশি হবে।
আমার ভালো লাগছে না, চুপ করো তুমি। সারাদিন শরীর আর মনের ওপর অনেক ধকল যায়, এখন গান শোনার মতো আমার মন নেই। তুমি শুয়ে পড়ো, আমাকে আর জ্বালিও না তো।
শুনেই দেখো একবার, তোমার মন একেবারে ভালো হয়ে যাবে।
কতদিন এভাবে কাটাবে বলো তো? পাড়ায় পাড়ায় গান গেয়ে বেড়ালে তোমার পেটে ভাত আসবে? লজ্জা করে না তোমার? বাবার পয়সায় এখনো খাচ্ছ, এদিকে সংসারের খরচ যে বেড়ে গেছে সে খেয়াল কি তোমার আছে?
কেন, আমি কি রোজগার করি না? পাড়ায় পাড়ায় গান গেয়ে যে টাকা পাই সবই তো সংসারে দেই। আমি তো নিজের কাছে কিছুই রাখি না। আমার যদি আরো ইনকাম করার সাধ্য থাকতো তাহলে আরো দিতাম।
ক টাকা পাও তুমি? একে রোজগার বলে? এই করেই যদি থাকার ইচ্ছে ছিল তবে বিয়ে করতে গেলে কেন? মেয়ের বাপ হলে কেন? ভবঘুরে হয়েই দিন পার করে যেতে। এখন বলছো তুমি ইনকাম করো, এই ইনকাম দিয়ে কি সংসার চলে? অনেক শুয়ে বসে থেকেছ, এবার রোজগারে মন দাও। মেয়ের বাপেদের অমন মানায় না।
কুসুম, আমি চললুম। আমার মেয়েকে আগলে রেখো, তাকে কখনো মারধর করো না, নিজের প্রতি যত্ন নিও। আমি যদি রোজগার করে ফিরতে না পারি তাহলে বাড়ির মুখও আর হব না।
আবেদ অভিমান ভরা মন নিয়ে বাড়ি থেকে চলে গেল। এদিকে কুসুমের রাগ কমলে আবেদের বলা কথাগুলো মনে করে আবেগে আপ্লুত হয়ে পড়ে। যে কুসুম জীবনে তার স্বামীকে কোনো কটু কথা বলেনি, সেই কুসুম কিনা আজ রাগের বশে যা নয় তাই বলে স্বামীকে অপমান করেছে। এজন্য বেচারির বড্ড কষ্ট হচ্ছে।
না হয় রাগের মাথায় দুটো কথা শুনিয়েই দিয়েছি, তাই বলে তুমি আমাকে ফেলে চলে যাবে? আমি এখন তোমাকে কোথায় খুঁজে বেড়াবো বলো তো? কেন তুমি আমার অভিমান ভরা কথাগুলো বুঝলে না? ফিরে এসো তুমি। ছেলে ঘর ছেড়ে চলে গেছেন শুনে শাশুড়ি মায়ের বিলাপ শুরু করেছিলেন।
তুমি এসে শ্বশুরকে মেরে ফেললে গো, এখন আবার তোমার মেয়েটা আমার ছেলেটাকে ঘর ছাড়া করে ছাড়লো। অলক্ষী অপয়ার বংশ কোথাকার! মা তো আগেই তার বাপ মাকে খেয়ে বসে আছে, এখন আবার তার মেয়ে আমার ছেলেটার পেছনে লেগেছে গো।
কোথায় ছিলে তুমি এতদিন? কেন এভাবে চলে গিয়েছিলে? কেন এতদিন কোনো খবর দাওনি? আমার মুখের কথাটাই তুমি শুনলে, আমার মনের কষ্টটা বুঝলে না? কেন আমাকে একা ফেলে গিয়েছিলে আগে বলো তো?
থামো থামো, কাঁদছো কেন তুমি? তুমি তো বলেছিলে রোজগার না করলে মুখ না দেখাতে, তাই তো চলে গিয়েছিলাম।
রাগ করে কি না কি বলে ফেলেছি, তাতেই এমন কাণ্ড ঘটিয়ে ফেললে। তোমার মতো সহজ সরল মানুষ এমন করতে পারে আমি ভাবতেই পারিনি গো।
না গো, ভালোই করেছিলে তুমি, তাতে তো নিজের ভুলটা বুঝতে পারলাম। তোমাদের প্রতিও যে আমার একটা দায় আছে সেটা বুঝেও বুঝিনি। তুমি ওইভাবে বলার পরেও প্রথমটায় কষ্ট হলেও পরে মনে হলো তুমি ভুল কিছু বলনি। সকালের গাড়িতে ঢাকা চলে গেলাম। আমার বন্ধু সুজয়কে বলে ওইখানে একটা কারখানাতে বলে কয়ে অনেক ঘোরাঘুরি করে কাজটা জোগাড় করেছি। প্রথম মাসের বেতনেই সোজা বাড়ি ফিরছি। আগে প্রতিজ্ঞা করছিলাম খালি হাতে বাড়ি ফিরবো না।
সে যাই হোক, বড্ড ভয় পাইয়ে দিয়েছিলে। যাও গিয়ে মায়ের সাথে দেখা করো। তোমার চিন্তায় সে নাওয়া খাওয়াই তো ছেড়ে দিয়েছে।
এতদিনে সৃষ্টিকর্তা আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন বাবা, তুই সংসারী হয়েছিস, এবার আমি নিশ্চিন্ত।
সবই কিন্তু হয়েছে আপনার নাতনির জন্য মা, যাকে আপনি অপয়া বলেছিলেন। ওর জন্মের পরে আপনার ছেলে ঘর ছেড়েছিল বলেই না আজ এই মানুষটিকে চোখের সামনে দেখতে পাচ্ছেন। অপয়া বলে আসলে কিছুই হয় না, মানুষের জীবনে শুধু সময়টাই খারাপ হয় মা, আর আমরা এতদিন সেই খারাপ সময়টাই পার করেছিলাম।
জানি তো মা, তাও মনের দুঃখে কত কিছু বলে ফেলি, তুমি মনে কিছু রেখো না বাপু।
শান্ত মেয়েটাকে আজ হঠাৎ স্পষ্ট ভাষায় কথা বলতে দেখে আবেদের মা চমকে গেলেন। বুঝতে পারলেন এই মেয়ে এখন পায়ের নিচে শক্ত জমিন খুঁজে পেয়েছে।
শোনো মালা, আমি তোমাকে শুরুতেই সব বলে দিচ্ছি, এই সংসারটা বাপু কোনো খেলনা না, এখানে হেলাফেলা চলবে না। আমি এই বাড়ি, এই ঘর, এই রান্নাঘর সব কিছু নিজের ঘামের জোরে করেছি, তাই এই সংসারের নিয়ম কানুনও আমি ঠিক করে দেই। তুমি এখন এই ঘরের বউ, মানে নিয়ম কানুনগুলো নিঃশব্দে পালন করাই তোমার কাজ। আমি এক কথার মানুষ, বারবার একই কথা আমি বলতে পারবো না, শুনেছ তো?
মা, আমি তো এসেছি আপনার নিজের ঘরটাকে আপন করে নিতে। আমি কষ্ট করতে ভয় পাই না। আমি চাই আপনি আমাকে বউ না ভেবে নিজের মেয়ে ভেবে নেবেন মা। আমি যে স্নেহটা আমার মায়ের থেকে পেয়েছি সেটা আপনার থেকেও পেতে চাই।
আহা, সব মেয়েরা এই শুরুতে এমনই বলে, কিন্তু পরে দেখি শুধু দাবি বেড়েই যায়। আমি তো মায়ের মতো স্নেহ দেওয়ার মানুষ নই, বুঝলে? সংসার চালাতে হলে কঠিন হতে হয়। তোমার মা যদি তোমাকে স্নেহ দিয়ে মানুষ করে থাকে সেটা তার ব্যাপার, আমার পক্ষে অত আদিক্ষেতা করা সম্ভব না।
মা, আপনি যেমন বলছেন সংসার চালাতে কঠিন হতে হয়, তাতে আমি আপত্তি করছি না, কিন্তু কঠিনতা যদি অন্যায় হয়ে দাঁড়ায় সেটাই তো বড় সমস্যা, তাই না? কারো যদি হৃদয় ভেঙে যায় তাহলে কষ্টটা তো সেই পাবে। আমি আপনার ঘরে এসেছি সবার সাথে মিলেমিশে সম্মানের সহিত চলবো বলে। সংসার করতে হলে ভয় পেলে চলবে না তো মা।
তুমি কি শুরুতেই শর্ত টর্ত জুড়ে দিচ্ছ নাকি? সম্মান পেতে হলে আগে সম্মান দিতে হয়, এটা জানো না? এসেছো তো শুক্রে শুক্রে আষ্ট দিন, তুমি এবারের বউ হওয়ার জন্য কতটুকু যোগ্য তা আগে প্রমাণ করে দেখাও তো, তারপর বোঝা যাবে। তোমার কথার ফটর ফটর যদি হয়ে থাকে তাহলে যাও তো বাপু, বাসনপত্রগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নাও, অনেক হয়েছে কথা।
আমি প্রমাণ করে দেব মা, সংসারের সব দায়িত্ব পালন করে প্রমাণ করে দেখাবো আমি কতটা যোগ্য। কিন্তু মা, একটা কথা আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি, আমি নীরবে সব অপমান সইব না। আমি আপনার আদেশ মেনে চলবো, কিন্তু অপমান সইতে পারবো না।
তুমি কি আমাকে হুমকি দিচ্ছ নাকি? বেশ, আমিও দেখে নেব তুমি তোমার কথা কিভাবে রাখো। এই অরুণ বালাকে হুমকি, কত বড় কলিজা তোমার! এখনো দাঁড়িয়ে আছো কেন? বাসনগুলো মাজতে বলেছি কখন শুনি?
এতগুলো ভাত পুড়ে ছাই করে ফেললি, তুই কি করতে জানিস বলতো? খাওয়া দাওয়া সংসার সব নষ্ট করে দিচ্ছিস। রান্না করতে পারিস না? রান্না করতে গেলি কেন?
আমি আমি এক্ষুনি ভাত বসিয়ে দিচ্ছি, ভুল হয়ে গেছে গো। আমি ভাত বসিয়ে দিয়ে মাকে দেখতে বলেছিলাম, হয়তো তিনি ভুলে গেছেন, তাই পুড়ে গিয়েছে।
নিজে দোষ করবি আর চাপাবি অন্যের ঘাড়ে। ভুল সব সময় তোর এত ভুল হয় কেন? মা রান্নাঘরে গিয়ে রান্না করবে আর তুই পরে পরে ঘুমাবি। এমন এক থাপ্পড় মারবো তোর ঘুমও পালাবে, ভুলও পালাবে।
এই অবস্থায় কাজ করতে একটু কষ্ট তো হবেই, তবুও তো আমি চেষ্টা করছি তোমার মন মতো কাজ করার। তুমি বসো, আমি যাচ্ছি, আবার রান্না করে নিয়ে আসছি।
কোনো কাজ করতে পারিস না, আবার মুখে মুখে তর্ক করিস। দাঁড়াই, নুন ছাড়া মাছের ঝোল আর পোড়া ভাত তোকেই খাওয়াবো। একটুখানি কাজ করিস কি না করিস, জিহ্বা এক হাত বের করে হ্যাঁ হ্যাঁ করতে থাকিস সব সময়।
আহ অজয়, অত আর ঝামেলা করিস না তো বাপ, ওর পেটে তো তোরই সন্তান নাকি? এ কথা কি ভুলে যাবি? এমন করলে বাচ্চাটার যদি কোনো ক্ষতি হয় তখন তো আমাদেরই সমস্যা হবে। ও তো পটের বিবির মতো বাড়িতেই থাকবে, ঝামেলা যত সব আমাদের হবে।
ওর মুখটা দেখলে মাথা জ্বলে যায়। ডেবা ডেবা দুটো চোখ, মোটা নাক, দাঁতগুলো দেখে মনে হয় যেন কোদাল। কি করে ওকে পছন্দ করে আমার ঘরে ঝুলিয়েছো মা? ওকে আমার সামনে থেকে সরাও। ওর মুখ দেখলে মাথায় রক্ত গরম হয়ে ওঠে।
যা হওয়ার তা তো হয়েই গেছে বাপ, এখন এসব বলে আর কি লাভ? আয়, আমি পোড়া ভাত সরিয়ে ভালো ভাত বেছে দিচ্ছি, মাছটা দিয়ে খেয়ে ওর তো বাপ, না খেয়ে থাকলে আরো রাগ যে বেড়ে যাবে। এখনো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? জানোই যখন জয়ের চণ্ডাল রাগ, একটু বুঝে শুনে চলো না কেন? একটুও কি বুদ্ধি শুদ্ধি নেই তোমার? প্রতিবাদ করো তাই না? সব জায়গায় প্রতিবাদ চলে না, বুঝলে?
ভাবের যে বুদ্ধি শুদ্ধি একটু কম আছে প্রথম দিন দেখেই বুঝেছিলাম মা। দেখলে না বিয়ে হয়ে আসতে না আসতেই কেমন বোকার মতো কথাগুলো বলছিল।
দেখেছো কাণ্ড? এখনো খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন? সাধে কি জয় এত রাগ করে? যাও নিজের খাবার নিয়ে এসো, বিকালে ডাক্তারের কাছে যেতে হবে, মনে নেই?
ডাক্তারের কাছে তো যাব, কিন্তু যদি ছেলে হয় সে তো তার বাবার মতোই জানোয়ার হবে। না না, আমি ছেলে চাই না, আমার যেন ফুটফুটে একটা মেয়ে হয়। হে সৃষ্টিকর্তা, আমার দোয়া কবুল করো, আমার যেন একটা মেয়ে হয়, যেন সে আমার দুঃখগুলো হৃদয় দিয়ে অনুভব করে। আমাকে মেয়ে দাও আল্লাহ, মেয়ে দাও।
মেয়েদের একটু সহ্য করতেই হয়। অজয়ের মুখের উপর কথা বলো কেন শুনি?
এখন কেঁদে কি হবে? নাও খেয়ে নাও। তোমাকে কত করে বলেছি অত প্রতিবাদী হতে যেও না, যেও না। দেখলে তো বেশি প্রতিবাদ করার ফল, মানেই বাবা নেই। কিসের এত প্রতিবাদ শুনি? শ্বশুর বাড়ি এসেছো, সংসার করো। এসেছো পর থেকেই তো যুদ্ধ শুরু করেছো। এমন আজব মেয়ে কোথাও দেখিনি বাপু। মা, আমাদের ভাতিজা এসেছে মা। দেখো মা, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, ভাতিজার নাম হবে আমার নামের অক্ষরে।
মালার ছেলে হয়েছে, তাই মালার মনটা ভীষণ খারাপ। সে হতাশায় বলতে থাকে, সৃষ্টিকর্তা, তুমিও বুঝি আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছো। এদিকে মালার ছেলেটা কাঁদছে, কিন্তু সে জয়ের উপর অভিমান করে বাচ্চাটাকেও কোলে তুলে নিচ্ছে না।
ছেলেটা কাঁদছে শুনতে পাচ্ছিস না? বাচ্চা কিভাবে মানুষ করতে হয় শিখিয়ে দিতে হবে। মা হয়েছে দেখ, চোখের লেটা বড় বড় করে ছেলের কান্না দেখছে। মা, এই বলদা মহিলা তো ছেলে মানুষ করতে জানে না, তুমি সামলাও তোমার নাতিকে।
কখন থেকে কাঁদছে, খিদে পেয়েছে বুঝতে পারছো না? নাও দুধ খাওয়াও। নাতি যদি আবার কেঁদেছে তো এ বাড়ির ভাত তোমার কপালে জুটবে কিনা সন্দেহ আছে। দেখেছ তবু হ্যাংলার মতন কেমন করে দাঁড়িয়ে থাকে।
মালার যেন এই জাহান্নামে দম বন্ধ হয়ে এসেছিল। বেচারির যাওয়ার মতো কোনো জায়গাই নেই। একদিকে স্বামীর জ্বালা, অন্যদিকে শাশুড়ি ননদের কথার খোঁচা, সে যেন আর সইতেই পারছিল না। সে বাকি জীবনটা কি করে এই নরকে পার করবে এটা ভেবেই যেন ভয়ে আটকে ওঠে।
ভাবি যাও তো, আমার কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো ভালো করে পরিষ্কার করে রোদে শুকাতে দাও। যাও, দাঁড়িয়ে আছো কেন? কাল কলেজে যাওয়ার সময় যেন পরিষ্কার জামা কাপড় পাই।
একটু পর গিয়ে ধুয়ে আসবো, রান্নাটা করে রেখে যাই, না হলে তোমার ভাই এসে খাবার না পেলে আবার বকাঝকা শুরু করে দেবে। জানোই তো তোমার ভাই কেমন।
তুমি ভাত বসিয়ে রেখে যাও, আমি নজর রাখবো। রোদ ওঠার আগে কাপড়গুলো ধুয়ে ফেলো, যাও।
মালার সাথে মনির তেমন একটা ভালো সম্পর্ক গড়ে ওঠেনি, কিছুটা মালার উদাসীনতার জন্য আর কিছুটা জয় আর তার মায়ের জন্য। ছেলেকে ভালো করে বুঝতেও শেখেনি মালা তেমন করে, আর এত কম কথা বললে বুঝবে কি করে। মালার থেকে বেশি দাদির কাছেই বড় হয়েছে। এবছর ক্লাস টেনে পড়ে ছেলেটা, ক্লাসের তুলনায় বেশ গম্ভীর।
তুই আজকেও আবার ভাত পুড়িয়েছিস, এতগুলো ভাত পুড়ে ছাই করে দিলি। মহারানী পড়ে পড়ে ঘুমাচ্ছিল। তোর বাপের বাড়ি থেকে খাওয়ার টাকা আসে? এতগুলো ভাত নষ্ট হলো, তোর হুঁশ নেই বলদ কোথাকার।
কখন ঘুমিয়ে পড়েছি জানি না, আবার ভাত বসিয়ে দিচ্ছি আমি।
ভাত যে বসাবি সে চালটা কোথায় পাবি শুনি?
বাবা জয়, তোর এই কপাল পোড়া বউ নিয়ে সংসার করতে হলে তুই কর, কিন্তু আমার সংসার থেকে আলাদা হয়ে তারপর সংসার কর বাপ। ডেলি ডেলি খাবার নষ্ট করবে, এটা বাপু আমি সইতে পারবো না। সকালে আমি কয়টা কাপড় চোপড় ধুইতে বলেছিলাম, ধুইল না, শেষে কিনা আমাকেই ধুতে হলো। মা, তুমি ভাইকে বলো তার বউকে নিয়ে যেখানে খুশি সেখানে চলে যেতে।
হতচ্ছাড়ি কুলোটে মেয়ে ছেলে, বাড়ির কাজকর্ম ফেলে পড়ে পড়ে ঘুমাবি, আর আমার মা বোন কষ্ট করে কাজ করে বেড়াবে। তোর মতো মেয়ে ছেলেকে এখানে রেখে কি লাভ শুনি? তোর ঘুম আমি বের করছি, দাঁড়া, লাথি দিয়ে ঘর থেকে বের করে দেব।
খবরদার, আর একবারও যদি মায়ের গায়ে হাত তুলেছ তো পুলিশের কাছে যাব। অনেক সহ্য করছি, আর নয়। ভেবেছি তোমাদের এমন পশুর মতন আচরণ হয়তো একসময় থেমে যাবে, কিন্তু তোমরা পশু, মানুষ তো আর না। তোমাদের সুযোগ দেওয়াটাই বোকামি।
ছেলের এমন রূপ দেখে হতভম্ব মালা। চোদ্দ বছরের ছেলের চোখে কি ক্রোধ আর ঘৃণা! এই ছেলে কোথায় ছিল এতদিন? ছেলের চোখে জল আর আগুন যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
ছোট্ট থেকে দেখে আসছি মায়ের সঙ্গে বিনা কারণে খারাপ ব্যবহার করেছো তুমি। ঘেন্না লাগে এই বাড়িতে জন্মেছি বলে, তোমার টাকায় পড়াশোনা করতে হচ্ছে বলে। কোনো মতে নিজের পায়ে দাঁড়ালেই মাকে নিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যাব, থাকবো না এ বাড়িতে।
বাবার সাথে কিভাবে কথা বলছিস মনি? তোকে এই শিক্ষা দিয়ে বড় করে তুলেছি।
তুমি চুপ করো দাদি। একটা মেয়ে মানুষ হয়েও আমার মায়ের অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন দেখেছো, একবারও আমার মায়ের হয়ে প্রতিবাদ করনি। তোমাকেও আমার ঘেন্না লাগে। বাবা যদি আর একবারও মায়ের গায়ে হাত তোলে তাহলে ওই হাত আমি ভেঙে দেব। তারপর পুলিশের কাছে গিয়ে সবকিছু খুলে বলবো।
রাগে ফুঁসছে মণি। জয় আতঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে আছে ছেলের দিকে। মালা খুশিতে কেঁদে ফেলল। মণি তার মায়ের দিকে তাকিয়ে,
কাঁদছো কেন তুমি? প্রতিবাদ করতে পারো না? এত ভয় কিসের তোমার? আর ভয় পাবে না, আমি আছি তো। শুনেছি তুমি বিয়ের পর অন্যায়ের প্রতিবাদ করতে বাবার অত্যাচারে সেটা বিলীন হয়ে গেছে। এখন থেকে আবার নিজের হয়ে প্রতিবাদ করবে। এখন তোমাকে কেউ কিছু বললে আমাকে মোকাবেলা করতে হবে, বুঝলে?
মালার চোখ যেন খুশিতে ভরে উঠল। যে ছেলেকে সে কোনোদিনও মন থেকে কাছে টানতে পারেনি, সে ছেলেই কিনা আজ তার ঢাল হয়ে দাঁড়িয়েছে। মালা বুঝেছে পুরুষ মানুষ খারাপ, তবে সব পুরুষ নয়।